তার সাথে চিকেন স্টুটাও আছে, চিকেন স্টু আর ব্রেড বাটার। ব্রেড বাটারের কোয়ালিটি যথেষ্ট ভালো, আমরা যেরকম বাড়িতে খাই সেরকমই একদম ঘরের ফিলিংটা আসছে। তার সাথে চিকেন স্টু, চিকেন স্টুয়ে একটা আলু আছে আর একটা হাড়যুক্তই চিকেন। আমার হাড় পছন্দ, that's why হাড় আমাকে একদম কাটলেট সাইজের fish fry. এই ফার্স্ট টাইম আমি দেখলাম এটা কিন্তু। হাই গাইস, আবার চলে এসেছি। আজকে এসছি Dacres Lane. তো Dacres Lane আমি দেখাবো, এসছি দেখানোর জন্যই। Dacres Lane এ সব থেকে আমি যতবার বলেছি যে স্টাফিং ভালো, স্টাফিংটা সত্যি ভালো। স্টাফিংটা অনেক বেশি, কিন্তু স্টাফিংটা অনেক কিছু দিয়ে তৈরি করার মধ্যে ধনে পাতা আছে। আমি কথা বলতে বলতে খেয়ে নিতে পারছি, কারণ আমার এতটা টানছে fish ফ্রাইটা। কিন্তু একটাই জিনিস খুব রিজনেবল, এই জায়গায় এত কমে এত ভালো fish fry হতেই পারে না। নেক্সট যেটা আমি অর্ডার দিয়েছি সেটাই আমি দেখাচ্ছি, সেটা হলো একদম করকরে পাউরুটি টোস্ট, করকরে পুরো একদম, এই দেখো মচমচ করছে। আর তার সাথে স্টুটা খুব ভালো, স্টু একদমই নর্মাল যেরকম হয় সেরকম। তো আজকে এসছি নতুন জায়গা, ডেকার্স লেনেরই সব থেকে বিখ্যাত আপাতত যাচ্ছে, সেটা হলো খুবই ভালো ট্রেন্ডিং, তোমরাও অনেক কিছু জানো এই ব্যাপারে। সেটা হলো chitta babur dokan। চিত্তবাবুর দোকানে আমি তোমাকে ভিজিট করাবো, এটাই আমরা চলে এসেছি chitta babur dokan, তো আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। fish fry খেতে আসি, কিন্তু ফিশ রোলটাও উনি বলেছেন নতুন আইটেম, তো ফিশ রোলটা আমি দেখতে চাই যে কীরকম, যথেষ্ট বড় আর এর সাইজটা বেশ ভালো, কোয়ান্টিটিটা কীরকম সেটা আমি কাটার পরই বলতে পারবো। স্টাফিংস ভরে ভরে আছে, egg plus fish, egg plus fish দুখানা একসাথে স্টাফিং। দেখতেই পাচ্ছ এতটা এখানকার প্রচণ্ড ক্রেজ রয়েছে, প্লাস তোমরা দেখছো যে কতটা ভিড়। আমি তোমাকে দেখানোর চেষ্টাও করেছি অনেকটাই, কারণ এখানে বেশি টাইমও দিতে পারবে না দাদা, তার মধ্যেও যতটা টাইম দিতে পেরেছে সেই টাইমের মধ্যে কিন্তু দেখিয়েছে।
সুন্দর। এটা আলুর দম,
এটা ভেজ বাসন্তী
এটা বাসন্তী, এক মিনিট, এটা বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও,
বাসন্তী পোলাও কি হলুদ হয়? আচ্ছা, এইটা
বাসন্তী পোলাও বেশ ভালোই কালারটা।
চিলি চিকেন।
কি আছে? এটা চিলি চিকেন।
চিলি চিকেন
ও অসাধারণ।
কালারটা দেখলেই জিভে জল আসছে।
ফাটাফাটি আছে।
হাই গাইস, আবার চলে এসেছি। আজকে এসছি Dacres Lane. তো Dacres Lane আমি দেখাবো, এসছি দেখানোর জন্যই। Dacres Lane এ সব থেকে ভালো সবই, কিন্তু আজকে স্পেশালি আমি কিছু জায়গা ভিজিট করব, সেইটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি।
কিছু রেসিপি, নতুন কিছু, অনেক রকম কিছুই খাবার দাবার আজকে আসতে চলেছে, সেই সব কিছু নিয়ে এক্সক্লুসিভ তোমাদের সামনেই আসবে। আজকে Dacres Lane অনেক দিন ইচ্ছা ছিল যে আসবো, ডেকার্স লেনে আসবোই, তো আজকে রিসেন্টলি এসেছি। তো
ডেকার্স লেনেরও ইতিহাস অনেকটাই পুরনো। দুশো বছর আগেই Dacres Lane নামটা ছিল ফিলিপ মিলার ডেকার্সের নামে। উনি এসছিলেন সেলারদের সাথে, সবাইয়ের সাথে দেখা করেই তারপরেই সেখানকার তারা তিনি নাম দিয়েছিলেন Dacres Lane. আর সবথেকে বড় কথা, তিনি ফিলিপ মিলার ডেকার উনি প্রথম এটার নামকরণ করেন। প্রথমে এখানে নাম ছিল জেমস হিকি, ওনার নামে হিকি সরণি, যেটা কাউগলি নামেও পরিচিত। তারপরেই নামটা পরিবর্তন হয়ে হয় আমাদের প্রিয় Dacres Lane. এটা আজকে প্রচণ্ড জমজমাট এলাকার মধ্যেই পড়ে, ধর্মতলার সবথেকে বেশি পপুলার এলাকা, পুরনো লোকেশান, পুরনো আভিজাত্য এই আমাদের ডেকার্স লেনের মধ্যেই আসে।
যাচ্ছে সেটা হলো খুবই ভালো ট্রেন্ডিং, তোমরাও অনেক কিছু জানো এই ব্যাপারে। সেটা হলো chitta babur dokan। চিত্তবাবুর দোকানে আমি তোমাকে ভিজিট করাবো, এটাই আমরা চলে। তো যেমনটা বলেছিলাম চিত্তবাবুর দোকানে আমরা এসছি। এটা সে অনেক দিন আগে থেকেই, অনেক আগে থেকে দোকানটা থ্রি প্ল্যানেট। তোমরা বাস স্টপ থেকে ঢুকে পেয়ে যাবে, ডান দিকে সোজা আসবে, এসেই ডান দিকে। তার আগে তোমাদের আমি বলেছি আর দেখিয়েওছি এখান থেকে। তো চিত্তবাবুর দোকানটা অনেকটাই স্পেশাল, দেখতেই পাচ্ছ কত ভিড়, তাও আমি চেষ্টা করছি দেখানোর জন্য। এখন দেখছো পাউরুটি টোস্টের শেক হচ্ছে। টোস্ট হবে দাদা? টোস্ট হবে, টোস্ট হবে। এগ ডেভিল চলছে এখানে, ব্যস্ততার মধ্যেই দাদারা সব কাজ করে। ইভেন তার সাথে দেখতেই পাচ্ছ কত রকমের চপ রয়েছে, ফিশ কাটলেট রয়েছে, fish fry, বাটার ফ্রাই আছে, ডিমের ডেভিল আছে, plus
Fish butter fry, fish fry, fish roll, chicken pakora, diamond fry, ডিমের ডেভিল, ভেজ চপ।
roll, chicken pakora, ডিমের ডেভিল, ভেজ চপ, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকমের চপ কোয়ালিটির প্রত্যেকটা জিনিস আছে। বাটার টোস্ট আছে, স্যান্ডউইচ, স্যান্ডউইচও তো হয় দাদা? হয় না? আচ্ছা ঠিক আছে, বাটার টোস্টও তো হয়, হ্যাঁ বাটার টোস্ট হয়। আর কখন থেকে কটা অবধি খোলা থাকে? সকাল
সকাল আটটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
সকাল আটটা থেকে রাত্রি নটা পর্যন্ত, মানে অলমোস্ট বারো থেকে তেরো ঘন্টা। হ্যাঁ, তাহলে তেরো ঘন্টা, তেরো ঘন্টা আপনারা দাদাকেও দেখতে পাচ্ছেন, দাদাও আছে সব। আর এই দোকানটা প্রচণ্ড অনেকটাই মানে এস্টাবলিশডও প্রায় আঠেরোশো নব্বই ওই টাইমে। আর এখানে প্রচণ্ড বিজি, ব্যস্ততার মধ্যেও আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সবাই খাচ্ছে, অলরেডি দেখতে পাচ্ছেনই কিন্তু রয়েছে।
Already দেখতে পাচ্ছ যে চায়ের ক্লাব পেট সব কিছু রেডি। তোমরা চাও খেতে পারো উইথ ডিমের টেবিল কোয়ালিটি। এখানে সাত রকম চপ রয়েছে, চপের কোয়ালিটি খুব ভালো, সেই চপের কোয়ালিটি অনুযায়ী তোমরা খেতে পারতো। তো আমি নেক্সট আরও রিভিউতেও যাব। দাদা চা কত করে চলছে? চা আট টাকা করে। আর তোমরা দেখতে পাচ্ছ আট টাকা করে চা রয়েছে। চায়ের কোয়ালিটি প্রচণ্ড ভালো। তার সাথেও বড় কথা যে আট টাকা, আট টাকা কিন্তু একমাত্র ডেকার্স লেনেই পাবে। অন্য কোথাও এখন পাঁচ টাকার চা তোমাকে কফি ছোটো কাপে দেবে, কিন্তু এখানে যথেষ্ট বড় কাপ, ওয়েল ডেকোরেটেড আর একদমই ভালো এখানকার। আমি অর্ডার করেছি, তার সাথে চিকেন স্টুটাও, চিকেন স্টু আর ব্রেড বাটার। ব্রেড বাটারের কোয়ালিটি যথেষ্ট ভালো, আমরা যেরকম বাড়িতে খাই সেরকমই একদম ঘরের ফিলিংটা আসছে। তার সাথে চিকেন স্টু, চিকেন স্টুয়ে একটা আলু আছে আর একটা হাড়যুক্তই চিকেন, আমার হাড় পছন্দ, that's why হাড় আমাকে দিয়েছে দাদা, আমি রিকোয়েস্ট করেছিলাম তো। আর এখন মেনলি আমি যেটা ফার্স্ট তোমাদের দেখাবো সেটা হলো fish fry. চিত্তবাবুর দোকানে যে জন্য চিত্তবাবুর দোকানে যে জন্য আসা সেটা হলো fish fry. ফিশ ফ্রাইটা অনেক জায়গায় অনেকবার অনেকেই খায়, ফিশ ফ্রাইটা খুব কমন জিনিস যে হ্যাঁ ফিশ ফ্রাই তো নর্মাল। সাইজটা যথেষ্ট ভালো, কারণ আমি ছোটো বা বড় বলবো না, সাইজটা যথেষ্ট ঠিকই আছে, মানে একদম কাটলেট সাইজের fish fry. এই ফার্স্ট টাইম আমি দেখলাম এটা কিন্তু কাটলেট লাগছে, কিন্তু এটা ফিশ ফ্রাই। আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট নরম আর ভেতরে স্টাফিং ভালো, ভর্তি স্টাফিং, তার সাথে নরম। দেখি মুখে দিয়ে কিরকম ফিলিংটা কিরকম আসবে।
আস্তে, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। এই নিলে তো এইবার এইবার না না পজ দরকার নেই, এটা কেটে দেবে তুমি।
পজ করেছো? হ্যাঁ হ্যাঁ
এইবার আমি তোমার নিচ্ছি ভিডিও, এইবার একটু গলি লেন ফেন দেখা যাবে। চলো এবার খাও।
হ্যাঁ, দেখা যাক ফিশ ফ্রাইটা কিরকম।
হুম,
আমি যতবার বলেছি যে স্টাফিং ভালো, স্টাফিংটা সত্যিই ভালো, স্টাফিংটা অনেক বেশি, কিন্তু স্টাফিংটা অনেক কিছু দিয়ে তৈরি করার মধ্যে ধনে পাতা আছে, একটা হালকা কাঁচা লঙ্কার একটা স্বাদ আছে, আর সব থেকে বড় কথা ফিশের ডবল লেয়ার আছে। অন্য কোথাও হয়তো ফিশের সিঙ্গেল লেয়ার থাকে, আমি এখানে ডবল লেয়ার পেয়েছি। আর মানে একদম যে পাবদা মাছের যে ফ্রাইটা যেরকম লাগে চিত্তবাবুর দোকানে ফিশ ফ্রাইটা ঠিক সেরকম লাগে। তো আমি কথা বলতে বলতে খেয়ে নিতে পারবো, কারণ এতটা টানছে ফিশ ফ্রাইটা। কিন্তু একটাই জিনিস খুব রিজনেবল, এই জায়গায় এত কমে এত ভালো fish fry হতেই পারে না, জাস্ট অসাধারণ, মানে এখন কোনো কথা হবে না। নেক্সট যেটা আমি অর্ডার দিয়েছি সেটাই আমি দেখাচ্ছি, সেটা হলো একদম করকরে পাউরুটি টোস্ট, করকরে পুরো একদম, এই দেখো মচমচ করছে। আর তার সাথে স্টুটা খুব ভালো, স্টু একদমই নর্মাল যেরকম হয় সেরকমই, একটা আলু রয়েছে, আর আলুটার সাথে একটাই দিয়েছে পিস, কিন্তু পিসটা যথেষ্ট বড়। কারণ আমি বড় কেন বললাম, কারণ এতটা বড় পিস কিন্তু দেয় না। আর তার সাথে কিন্তু হাড়যুক্ত, আমি হাড় বলেছি তাই জন্য একটা ওই মানে কি বলবো চিকেনের লেগ পিস দিয়ে, যে চিকেনের লেগ পিস দিয়ে একটা হয় না স্টু, যেটা বাড়িতে আমার আমাদের মারা করে খাওয়ায়, সেরকমই আমার এখানে যে ফিলিংস আসছে যে হ্যাঁ আমি মনে হচ্ছে আমি বাড়িতে বসেই চিকেনের স্টু খাচ্ছি উইথ লেগ পিস। তো আমি দেখাচ্ছি যে কিরকম করেছে, মচমচে তোমাদের বলেছি, এবার সত্যি মচমচে কিনে খেতে দেখাতে হবে। টোস্ট বিস্কুট দিলে যেরকম হয়, তার আগের লেয়ারটা আমি বলতে পারি যে এতটাই মচমচে, কারণ আমার পছন্দ। তোমরা এসে অবশ্যই ট্রাই করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলের নাম Bong Boy two point zero. এইরকম অনেক ভিডিও আসতে চলেছে, একদমই থামবে না, প্রত্যেক সপ্তাহে আসবে। কারণ এখন আমি দেখাতে চাই তোমাদের যে কত জায়গায় ভিজিট আপাতত করেছি আর আরও করতে চাই, সেইটা তোমাদের সাথে চাই, আমি একা চাই না, কারণ তোমাদের জন্যই আমি, আমার জন্যই তোমরা। তো চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, বেল বাটনটা তো তার সাথে এখন আবার আমি একটা অ্যাড করতে চলেছি, মানে আমি মিডিলে অর্ডার দিয়েছিলাম, আমি পরে পেয়েছি এটা, fish roll. চিত্তবাবুর দোকানে সবাই fish fry খেতে আসে, কিন্তু ফিশ রোলটা উনি বলেছেন নতুন আইটেম। তো ফিশ রোলটা আমি দেখতে চাই যে কিরকম, যথেষ্ট বড় আর এর সাইজটা বেশ ভালো, কোয়ান্টিটিটা কিরকম সেটা আমি কাটার পরই বলতে পারবো। স্টাফিংস ভরে ভরে আছে, egg plus fish, egg plus fish দুখানা একসাথে স্টাফিং রয়েছে। তো মানে এরকম fish roll দেখা যাক একসাথে যদি ফিশ আর এগের দুটো একসাথে যদি তোমরা দেখতে চাও যে দুরকম মজা একই জিনিসে একই খাবারে, সেটা চিত্তবাবুর দোকানে এসে সবাই যেটা ট্রাই করে, আমিও ট্রাই করেছি, সেটা অবশ্যই ট্রাই করবে। কিন্তু আমি সাজেস্ট করবো তার সাথে তোমরা ফিশ রোলটাকে ট্রাই করবে অবশ্যই। আমি খেয়ে তোমাদের বলছি fish fry যতটাই আমার ভালো লেগেছে, fish roll কিন্তু তার থেকে কম ভালো লেগেছে এটা বলবো না, সমান সমান বলা যেতেই পারে। নতুন আইটেম সবসময় আমি ট্রাই করি, আমিও চাই যে নতুন আইটেম।
আমরা ওটাই দেখতেই পাচ্ছ এতটা এখানকার প্রচণ্ড ক্রেজ রয়েছে, প্লাস তোমার হচ্ছে কি এতটা ভিড়, আমি তোমাকে দেখানোর চেষ্টাও করেছি অনেকটাই, কারণ এখানে বেশি টাইমও দিতে পারবে না দাদা, তার মধ্যেও যতটা টাইম দিতে পেরেছে সেই টাইমের মধ্যে কিন্তু দেখিয়েছে অনেক রকমই। আর সবথেকে বড় কথা এখানে আরও দোকান আছে, কিন্তু আমরা চিত্তবাবুর দোকানেই কেন এলাম? কারণ চিত্তবাবুর দোকানে অনেক রকম অনেক দিন ধরে প্রচুর পরিমাণে চলছে, আর এস্টাবলিশ অনেক দিন আগে ওখানকার মানে আলাদা একটা মানে রান্নার কারিগরিতা সব কিছুই আলাদা, তো সেই জন্য আমি দেখানোর চেষ্টা করেছি। কিন্তু এখানকার অনেক রকম ব্যাপার বিষয় যাবতীয় যা যা আছে সেগুলো আমি কাস্টমার রিভিউ তোমাদের দেখাবো। কাস্টমার রিভিউটাও দেখানো খুব দরকার, কারণ এখানকার সত্যি আমি যে এক্সপ্লোর করলাম সেই এক্সপ্লোরের মধ্যে কাস্টমার রিভিউটা কীরকম আসছে, সেই অনুযায়ী কীরকম মানুষ খাচ্ছে, সব কিছু পরিমাণটা দেখানো খুবই দরকার। তো সেই জন্য না আমি কাস্টমার রিভিউ দেখাবো। তো আমরা বলেছিলাম তোমাদের কাস্টমার রিভিউটা দেখাবো। তো দুই দাদা ভাই খেতে এসছেন, অনেকক্ষণ ধরেই ওয়াচ করে দিতে খাচ্ছে, ঠিক আছে, চিত্তদার দোকান থেকেই। তো কেমন মানে আজকে তোমরা কি খেলে?
আজকে আমরা চিকেন স্টু আর পাউরুটি।
চিকেন স্টু আর পাউরুটি। আচ্ছা, মানে কিরকম লাগলো? মানে অনেক দোকানেই তো চিকেন স্টু আর পাউরুটি খাও, আজকে এই রকম জায়গায় এসে চিত্তবাবুর দোকানে এসে,
না, চিত্তবাবুর দোকানের টেস্টটাই আলাদা, সেই কারণেই আসি। আমরা এক্স্যাক্টলি আসানসোল থেকে আসছি, আমরা কলকাতাতে আসলে চিত্তবাবুর দোকান।
আচ্ছা তোমরা কি আচ্ছা মানে আসানসোল থেকে এসে এখানকার মানে স্পেশালি ডেকার্স লেনের জন্যই আসা, ডেকার্স লেনে চিত্তবাবুর দোকানের জন্য।
হ্যাঁ, না এমনি অন্য কোনো কলকাতাতে কাজ থাকলে, হ্যাঁ কলকাতাতে এখানে।
হ্যাঁ, কাজ থাকলো তো সেখানে যেহেতু এটা। আচ্ছা আচ্ছা, এমনি মাঝে মধ্যেই কি আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যেই আসে।
আচ্ছা, মাঝে মধ্যেই আসা হয়, ঠিক আছে। তাহলে মোটামুটি কেমন রিভিউ কেমন দিতে পারো? আউট অফ ফাইভ কত দেবে তাও?
ফাইভই দেবো।
ফাইভে ফাইভ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক পুরনো ঐতিহ্যময় বাড়ি ঘর, সেই নর্থের একটা ফিলিং রয়েছে ডেকার্স লেনে। কিন্তু এবার তো আমাদের ফেরবার পালা। অনেক বয়স্ক মানুষ তারাও এই ডেকার্স লেনেই আসেন, কারণ তারা প্রথম থেকেই আসছেন। কিন্তু ফেরার সময় মনটা অনেকটাই খারাপ হয়ে গেল, কারণ ডেকার্স লেনে এসে চিত্তবাবুর দোকানে এত ভালো খাবার খেয়ে তারপরে এতটা টাইম, ভালো টাইম, গুড টাইমস কাটানোর পর চলে তো যেতেই হবে। ফেরার সময় মনটা তো ভারী হয়েই যায়। কিন্তু ঠিক আছে, আমরা বলে গেছি যে আবার আমরা আসবো এই ডেকার্স লেনে।